দাদার সাথে বেড়াতে গেলাম, সাথে ছিল বৌদি আর বৌদির ভাই। বিয়ের পর দাদা বৌদির এই প্রথম ঘুরতে যাওয়া। আমার খুব আনন্দ হচ্ছিল। কোনোদিন বাইরে কোথাও ঘুরতে যাওয়ার সুযোগ হয়নি। বৌদির ভাই দেখতে খুব সুন্দর, আবার নতুন সবে চাকরি পেয়েছে, তাই সবাই একসাথে যাওয়ার আনন্দটাই কেমন যেন স্বপ্নের মতো। আমরা গেলাম সবাই মিলে দার্জিলিং। কি আনন্দ, টাইগার হিল দেখব। সেখানে গিয়ে একটা গেস্ট হাউসে গেলাম। আমি বললাম, আমার জন্য আলাদা রুম নিবি দাদা। দাদা বলল, তোর ভয় লাগবে না? আমি বললাম, না। আমাদের তিনটি রুম নেওয়া হলো, আমার একটা, দাদা বৌদির একটা, আর বৌদির ভাইয়ের অনুপের একটা। আমরা দুজন প্রায় সমান বয়সী, হয়তো আমার থেকে 2 বছরের বড় হবে। সবাই হোটেলের রুমে গিয়ে ফ্রেশ হয়ে বাইরে বেড়াতে বেরোলাম। মন ভরে গেল পাহাড় দেখে, উঁচু নিচু রাস্তা। আমি হাঁটতে হাঁটতে পড়ে যাচ্ছিলাম। হঠাৎ অনুপ আমার
হাত ধরে আমাকে সেই মতন রক্ষা করলো। আমি একটু চমকেই গেছিলাম। আর অনুপ হাত ধরার পর শরীরটাও কেমন যেন করছিল, মুখে বোঝানোর মতন না। যাই হোক, প্রথম দিন ভালোই ঘুরলাম, তারপর রুমে আসলাম। হোটেলে খাওয়া দাওয়া হলো। খেতে বসে দেখছিলাম মাঝে মাঝে অনুপ আমার দিকে তাকাচ্ছে। আমি বুঝেও কিছু বুঝতে দিইনি। তারপর রাত, সবাই যার যার রুমে গিয়ে শুয়ে পড়ল। আমার এক বান্ধবী আমাকে ফোন করলো, কিরে রিনি, ভালোই তো ঘুরছিস, উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েই ঘোরা শুরু, তোর কপাল ভালো, আমার তো দাদা নেই। আমি বললাম, এখন রাত হয়েছে, আগামীকাল ফোন করব। তুলি ফোন রেখে দিল। রাত তখন প্রায় 1টা। দরজায় টকটক করে কে যেন আওয়াজ করছে আস্তে আস্তে। আমি বললাম, কে? একটু খুলবেন, আমি অনুপ। আমি ভাবলাম এত রাত, না না, এখন দরজা খুলবো না, আপনি এখন যান, সকালে কথা বলবো। কিছুক্ষণ পর আবার নক করতে লাগলো। আমি বাধ্য হয়ে দরজা খুললাম। কি হয়েছে, এত রাতে ডাকছেন, কি বলবেন? কিছু না, আমার ঘুম আসছে না। তা আমি কি করব? তোমার কিছু করতে হবে না, একটু গল্প করব, তারপর চলে যাব। আমি ভয় ভয়ই বললাম, বসুন। অনুপ বসলো, বসে আমার দিকে তাকিয়েই আছে। আমার খুব অসুবিধা লাগছিল। আমি বললাম, এবার যান, ঘুমান গিয়ে, আগামীকাল আবার বেরোতে হবে, না ঘুমালে যেতে পারবেন না বেড়াতে।
আচ্ছা, তবে তোমার এখানেই ঘুমাই। আমি অবাক হয়ে গেলাম। না না, এ কি, আপনি এখানে কেন ঘুমাবেন? তাছাড়া আমার ঘুম আসবে না। কেন? তুমি আমার ঘুম কেড়ে নিয়েছো? কি সব বলছেন? হ্যাঁ, তুমি যদি আমাকে তোমার কাছে ঘুমাতে না দাও তাহলে কালকে থেকে আমি আর কোথাও ঘুরতে যাব না। আমি অসহায় হয়ে বললাম, ঠিক আছে, খাটের ওই পাশ দিয়ে ঘুমিয়ে পড়ুন, আমি এ পাশে শুচ্ছি। না, একসাথে শোবো। ছি ছি, তা কি করে সম্ভব? সব সম্ভব, কেউ জানবে না। আমি কিছু যেন বলতে পারলাম না, কথা বন্ধ হয়ে গেল। অনুপ একেবারে আমার কাছে এসে আমার হাত দুটো শক্ত করে ধরল আর মুখটা আমার বুকের মধ্যে চেপে দিয়ে চোখের দিকে তাকিয়ে কি যেন বলতে চেষ্টা করল। আমি ওর চোখের ভাষা বুঝতে পারলাম আর নিজের কথা না ভেবে ওর চাহিদা মেটানোর জন্য নিজেকে সঁপে দিলাম। তারপর অনুপ ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল, কিন্তু আমি ঘুমাতে পারলাম না। সারা রাত ভাবলাম, এ কী করলাম, কি হবে শেষে আমার জীবনে? ঠিক না ভুল করলাম কিছুই বুঝতে পারলাম না। যে কটা দিন থাকলাম দার্জিলিংয়ে, প্রতিদিন রাতে অনুপ আমার কাছে আসতো আর ওর চাহিদা মেটানোর পর আমাকে জড়িয়ে ঘুমিয়ে থাকতো। মনে হতো এ যেন কতদিনের সম্পর্ক। মাটির পুতুলের মতন সহ্য করতাম। দেখতে দেখতে ঘোরা শেষ করে বাড়িতে আসার সময় এসে গেল। ট্রেনে উঠলাম, আমার পাশেই বসেছিল অনুপ। আমি জিজ্ঞাসা করলাম, আমাকে বিয়ে করবে তো? বিয়ে? তুমি কি পাগল? সব ভুলে যাও, আমিও ভুলে গেছি। আমি অর্ধমৃত হয়ে গেলাম অনুপের কথা শুনে। এবার আমি কি করব? আমি অবাক হয়ে চুপ করে গেলাম। এ তো নিজের লজ্জা, কাকে বলবো? অনুপ এতটাই বেইমান, সব ওর অভিনয়। বেশ, সব কিছু অদৃষ্টের উপর ছেড়ে দিলাম, আর নয়তো মৃত্যু। বাড়িতে আসলাম। পরের দিন অনুপ বাড়িতে চলে যাচ্ছে। আমি ওকে কিছু বলবো বলে রাস্তায় দাঁড়িয়েছিলাম। আমি বলতে যাব, ঠিক সেই সময় অনুপ আমাকে বলল, ভালো ছেলে দেখে বিয়ে করে নিও, আমার অপেক্ষা করো না, কারণ আমার জন্য তোমার থেকে অনেক ভালো একটা মেয়ে অপেক্ষা করে বসে আছে। তাই আমি ওকে ছাড়া কাউকে আর আমার জীবনসাথী ভাবতেই পারি না। আমার আর কিছু বলার থাকলো না। আমি আমার পায়ে নিজেই কুড়ুল দিয়ে মেরেছি, নিজে হাতে বিষ খেয়েছি, কাকে দোষ দেব? কিছুদিন পর আমার দাদা আমার জন্য সম্বন্ধ ঠিক করলো, কিন্তু তাদের প্রচুর দাবি। তাও দাদা রাজি হলো। বিয়ের দিনও ঠিক হয়ে গেল। আমার আগে অনুপের বিয়ের কথা ছিল। দাদার কাছে শুনলাম অনুপের বিয়ে নাকি ভেঙে গেছে। যাকে বিয়ে করতো সেই মেয়েটা একজন ব্যাংক ম্যানেজারকে ভালোবেসে তার সাথে বিয়ে করেছে। যাই হোক, আমার বিয়ের ডেট ছিল 22শে বৈশাখ। সব ঠিক, বিয়েতে বসেছি, বর এসেছে, কিন্তু ছেলের বাবা গাড়ি দাবি করেছিল। দাদা বলেছিল বিয়ের 6 মাস পরে দেবে। এই 6 মাস দেরি ছেলের বাবা মেনে নিতে পারল না। পরিষ্কার ছেলেকে বলল, এ মেয়েকে তোমার বিয়ে করতে হবে না। ছেলেও বাবার কথায় উঠে চলে গেল। আমি প্রায় পাথরের মতন চুপ করে বসে থাকলাম বিয়ের পিঁড়িতে। হঠাৎ অনুপ আসলো। দাদা অনুপকে বলল, অনুপ, তোমার কোনো বন্ধু আছে যে আমার বোনকে লগ্নভ্রষ্টের হাত থেকে বাঁচাবে? অনুপ বলল, হ্যাঁ আছে, ডাকো তাকে ফোন করে, অনেক দেরি হয়ে গেল। আমার এত ভালো বোন, তার সাথে ভগবান এরকম করতে পারলো? অনুপ আমার বৌদিকে বলল, দিদি, আমি রিনিকে বিয়ে করব, তোদের কোনো আপত্তি আছে? আমার দাদা অনুপের হাত ধরল, আমার বোনকে বিয়ে করে রক্ষা কর অনুপ। আমি বললাম, না, আমি অনুপকে বিয়ে করব না, সারা জীবন কুমারী থাকবো তাও ভালো। অনুপ আমাকে এসে বলল, আমার অন্যায়ের সাজা আমি পেয়েছি, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে বিয়ে করে তোমার সারা জীবনের বন্ধু হতে চাই, তুমি অন্তত আমাকে আর সাজা দিও না। আবার আমি বাধ্য হলাম আমার দাদার মুখের দিক তাকিয়ে বিয়েতে বসতে। শেষ পর্যন্ত অনুপ আমাকে সিঁদুর পরিয়ে আমার শরীরের মান রাখল, আর আমার দাদা বৌদি নিশ্চিন্ত হলো। বন্ধু সবাই, অযথা কাউকে ঠকালে তার জন্য সেদিন তৈরি হয়েই আসে, আর যে নিষ্পাপ তার অবশেষে ভালোই হয়। ধন্যবাদ। গল্প রচনা শ্রীমতী নন্দিতা দাস, কণ্ঠ রিজা দাস। জয় তারা জয় বাম।